হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আনায়াকে একটা নতুন নাস্তা তৈরি করে দিব। তো এখানে হচ্ছে আমি কিছু কিছু চাউমিন ছিল, এটা এখানে হচ্ছে অল্প ছিল, তো এগুলা দিয়ে হচ্ছে নুডল রান্না করলে হবে না সবার, এই জন্য চিন্তা করলাম এই চাউমিনটারে আজকে একটু অন্যরকম করে রান্না করে দিব। আর চাউমিন যেহেতু একেবারে অল্প আছে, এটার সাথে আমি কিছু এই যে ম্যাকারনি দিয়ে দিছি। তো এটা আজকে হচ্ছে আমি রান্না করব একটু অন্যরকমভাবে। সবসময় তো নুডলস যেভাবে করা হয় ওভাবেই করি। তো এগুলো এখন আমি সিদ্ধ করে নিব। আর এগুলা সিদ্ধ হতে হচ্ছে অনেকটাই সময় লাগে, যেহেতু চাউমিনটা একটু মোটা মোটা টাইপের থাকে, নুডলসের থেকে অনেকটাই মোটা থাকে, এই জন্য এটা একটু সিদ্ধ করতে সময় লাগে। এই জন্য আমি আগে থেকে এটা ভালো করে সিদ্ধ করে তারপরে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। তারপর আমি পাশের চুলায় হচ্ছে এই যে দুধটাও অনেকখানি জাল করে কমাই নিছি। আর এখন হচ্ছে এই যে নুডলসগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিছি। আর এটা হচ্ছে দুধ নুডলস বলা চলে, বা কি বলবো সেমাই বলা চলে নুডলস দিয়ে আর কি। তো আনায়াকে আজকে প্রথমবারের মতো এটা করে দিছি, আর সে তো এটা দেখে খুবই এক্সাইটেড যে আমি প্রথম খেলাম এভাবে। আর এখানে হচ্ছে আমি একটু ঘন করার জন্য কিছুটা গুঁড়া দুধ অ্যাড করে দিছি। ভালো করে ঘন করে ফুটিয়ে নিলে ভালো, মানে খুবই খেতে মজা হয়। আর দুধ যদি বেশি পরিমাণ দেওয়া যায় খেতে কিন্তু অনেকটাই টেস্ট হয়। আর এখানে আমি গরম পানি দিয়ে কিছু কিশমিশ ভিজিয়ে রাখছিলাম, তো কিশমিশটাও অ্যাড করে দিলাম। এটা হচ্ছে আজকে আমাদের বিকালের নাস্তা। আর এই রান্নাটা আমি দুপুরের পরপর যখন দুপুরে রান্না বান্না করছিলাম তখনই করে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিছি, কারণ এইসব ডেজার্ট আইটেমগুলো হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। আর এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার পরপর। তো এখন হচ্ছে আনায়া খাবে, তাকে হচ্ছে আমি এই যে কিছুটা দিয়ে দিছি। মাশাআল্লাহ সেও খুব পছন্দ করছে। আর এভাবে রান্না করলে ভালোই লাগে খেতে, কিন্তু খুবই অসাধারণ হয়। বেশি করে গুঁড়া দুধ দিলে হচ্ছে এটা টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে আপনারা চাইলে এভাবে দিতে পারেন বাচ্চাদেরকে, আশা করি ওরা পছন্দ করবে। তো আনায়াও মাশাআল্লাহ সেও পছন্দ করছে। এই যে তাকে এখন আমি খেতে দিলাম, সে হচ্ছে খাচ্ছে, সে খেয়ে রিভিউ দেবে। সব জিনিস তাকে হচ্ছে রান্না করে দিলে সে কিন্তু খুব সুন্দর করে একটা রিভিউ দেয়। তো যাদের যে যে আপুদের বাচ্চা আছে আপনারা বাচ্চাদেরকে এভাবে দিতে পারেন। আমি চেষ্টা করি মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে দিই এটা সেটা। আসলে বাচ্চারা সব সময় একই ধরনের খাবার খেতে কিন্তু পছন্দ করে না। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন কমেন্টে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম।